কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। দেখো, ছেলেরা সবাই স্কুলে আর আমি একা ঘরে ছিলাম, তখন একটা পার্সেল এসেছে। তো সবসময় পার্সেল এলে কিন্তু আমি খুলি, ঠিক আছে? আজকে দুটো পার্সেল এসেছে, একটা আমি খুলেছি, সেটা হচ্ছে ও ছেলেদের খাবার ছিল। এই পার্সেলটা এখন নিয়ে যাব ছোট ছেলের কাছে, দেখি এটার মধ্যে কি আছে আর কি আছে, আর সেটা দেখে ছেলের কি রিয়াকশন হয়, ঠিক আছে? তো চলো পার্সেলটা নিয়ে ছেলের কাছে যাই। देखो क्या आया है।
क्या है? क्या है? पार्सल?
पार्सल आपके लिए कुछ आया है।
मेरे लिए? चाकू लेकर आओ खोलने के लिए।
चाकू लेके आऊँ?
बड़ा है कुछ।
बड़ा है?
बहुत है। इतना तो बड़ा भी हो गया।
नाइफ तो ये आपके लिए आया है।
हो गया। मेरे लिए आया है? क्या है? बहुत बड़ा है। देख के तो मेरे को कुछ लग रहा है कि वही चीज है जो लग रहा है। फोन किसका है? ये रहा।
पसंद आया आपको? ये आपका है?
ওটা কিটটার জন্য এসছে।
ছোট ছেলের জন্য?
হ্যাঁ।
पसंद आया आपको? सच्ची में? ये फोन अच्छा है? क्या है, कौन से कंपनी का है, क्या है?
रेडमी का।
रेडमी का क्या है?
ये नोट 14, 14।
नोट 14?
हाँ।
अच्छा होता है ये फोन?
हाँ।
ये अच्छा है कि मेरा वाला अच्छा है?
ये वाला।
और मेरा?
ये तुम्हारा वाला सही है।
मेरा अच्छा नहीं है?
तुम्हारा भी सही है, पापी का भी सही है।
সত্যি কথা, এই ফোনটা আমার ছোট ছেলের না, ওর বাপির জন্য আনা হয়েছে এই ফোনটা। তো ফোনটা কেমন হয়েছে বলবে একটু কমেন্ট করে সবাই। কি এমআই নাকি রেডমি?
এমআই রেডমি দুই আছে।
রেডমি 14।
হ্যাঁ।
14 প্লাস।
এবার বলো।
রেডমি নোট 14 5G, ঠিক আছে? इसमें रहता है रैम रोम।
इसमें वो रियलमी का नहीं होगा।
रैम वैम सब ठीक है? তো বন্ধুরা, ফোনটা কেমন হয়েছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার ছোট ছেলের না, ও এখন বাপির ভাঙা ফোনটা ও পাবে, ঠিক আছে? আর এটা ওর বাপির, ও टूटा वाला आपका है, ठीक है? চলো বাপি।
पता है लोड
হয়েছে, সব কিছু করে দিয়েছিস বাপের মোবাইলে?
करो, नो thanks करो, एनीथिंग एल्स क्या रहा है, नो thanks कर दो। कॉपी कर रहा टाइम लगेगा 15 मिनट टाइम।
छोड़ दो।
तो ये तुम्हारा कॉपी हो रहा होगा, अगर इसको हटाऊं।
छोड़ दो उसको, छोड़ दो।
কি কি চেয়েছিস গুগলের থেকে কিট্টু এগুলো?
ওইটা ওইটা চাই না, ওইটা বলছিল করতে।
আচ্ছা, গুগল বলছিল ওগুলো করতে?
হ্যাঁ, ওইগুলো পড়লে হবে তো।
বাবা,
अभी जरूरत नहीं है।
তো তোর বাপি পারবে না এসব করতে? তোকে দিয়ে করাচ্ছে না তুই পারবি?
পারবে না, আর জন্য করছি।
বাবা, তুই এত কিছু কি করে বুঝিস রে?
আমি সব পারি।
মানে ওই মোবাইলের থেকে এই মোবাইলে সব এনে দিয়েছিস?
হ্যাঁ, অল্প একটু এই ফোনটা একটু এই ফোনের কাছে নিয়ে গেছে, ফোনে এসেছে क्या आपको अपना नया फोन कनेक्ट करना है, कर दिया सब कुछ जो बोल रहा था।
বাবা,
अब नया करके थोड़ी ना सब कुछ करूंगा।
তাই এরকমও হয় নাকি? সত্যি কথাই, ছেলেরা বড় হয়ে গেলে আর বাবা মার টেনশন থাকে না। নতুন ফোনে সমস্ত কিছু এটাই সেট করে দিচ্ছে।
अब इसमें नेट नहीं चल रहा, बोलो अब।
বাবারে বাবা, সব নাম্বার ঠাম্বার যা কিছু আছে সব কিছু নাকি কপি করে দিয়েছে।
ওয়াইফাইটা কানেক্ট করো।
कर दिया।
গুগলের থেকে কি কি চেয়ে নিয়েছে। ওর বাপি নিশ্চিন্তে শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। ওই দেখো,
सीधा तो बोलो।
ছেলের কাছে দিয়ে দিয়েছে, ছেলে সব ঠিক করে দিচ্ছে আর বাপি ঘুমাচ্ছে।
ये हो रहा है, मैं तो कर सकती हूँ।
তুই কি কি যে বললি গুগলের কাছে আমি তো কিছুই বুঝিনি রে।
मैं बोल रहा हूँ आज का ये क्या कहते हैं, मौसम कैसा है, एक टाइमर लगाओ 5 मिनट का, मेरे को ये याद दिलाना कि मेरे को जीन्स पहननी है रोज मंडे को।
এইসব বলেছিস? আমি তো আরো কি কি শুনলাম যেন, hello Google, thank you Google, না কি কি বললি তুই? হ্যাঁ রে, বলনা পারতে তো হয়েছে, চালু হয়েছে মোবাইলটা, তাই বল।
बोलना पड़ता है। হচ্ছে, যতক্ষণ হচ্ছে আমি একটু ফোন চাই।
তাই হ্যাঁ, যতক্ষণ হচ্ছে তুই একটু ফোন চালিয়ে নে, ঠিকই বলেছিস।